এই পৃথিবীর সবথেকে পবিত্র প্রেমের কাহিনী, যেখানে তপস্যা, ধৈর্য আর প্রেম মিলেছে একসাথে। কিভাবে পার্বতী অর্জন করলেন স্বয়ং মহাদেবকে, সেটাই শুনুন আজকে। শিবপুরাণের আলোকে আজ শুরু হচ্ছে পঞ্চম পর্বের এক অলৌকিক যাত্রা। নমস্কার, Sangita's Audio চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আপনারা শুনছেন শিবপুরাণ। আজ বলবো শিবপুরাণ থেকে পার্বতীর তপস্যা ও শিবের সাক্ষাৎ লাভ। আগের পর্বগুলিতে আমরা শুনেছি পিতা দক্ষের যজ্ঞসভায় পতিনিন্দা শুনে সহ্য করতে পারেননি সতী, তাই তিনি প্রাণ ত্যাগ করেন। তারপর জন্মগ্রহণ করলেন হিমালয়ের কন্যারূপে। তার নাম হল পার্বতী। তিনি পুনরায় শিবকে পতিরূপে পেতে চেয়েছিলেন। এর কারণে তিনি সখীর সঙ্গে শিবের সেবার জন্য হিমালয়ে যান। সেখানে মদন দহন দেখে তিনি ফিরে আসেন পিত্রালয়ে। তার এখন কিছুই ভালো লাগছে না, নিজের রূপকে ধিক্কার দিচ্ছেন, কোনো কাজেই আনন্দ পাচ্ছেন না, মুখে শুধু শিব নাম উচ্চারণ করছেন। সেই সময় নারদ মুনি তাঁর কাছে আসেন। শিবকে পাবার একমাত্র উপায় হল তপস্যা। তিনি সেটা পার্বতীকে জানান। কঠোর তপস্যা ব্যতীত তাকে বশীভূত করার অন্য কোনো উপায় নেই। পার্বতী তখন মহাদেবকে পাবার জন্য তপস্যা করবেন বলে ঠিক করেন। পিতা হিমালয়কে নিজের মুখে পতি বিষয়ক কথা বলতে তিনি লজ্জা পেলেন। তাই তিনি এই কথা বলার জন্য দুজন সখীকে পাঠালেন পিতার কাছে। সখীরা হিমালয়ের কাছে গেল এবং বলল, গিরিরাজ, আপনার কন্যা পার্বতী শিবকে পতিরূপে পাবার জন্য তপস্যা করবেন বলে মনস্থির করেছেন। দেবর্ষি তাকে এমন উপদেশই দিয়েছেন, অন্য কোনো উপায়ে দেবাদিদেবকে লাভ করা যাবে না, তাই আপনি পার্বতীকে তপস্যা করার অনুমতি দিন। হিমালয় দুই সখীর কথা শুনলেন এবং বললেন, এ তো পরম সৌভাগ্যের কথা, আমি খুব আনন্দিত হয়ে অনুমতি দিচ্ছি, তবে তার মা মেনকার অনুমতি নিলে ভালো হয়। যদি তিনিও অনুমতি দেন তাহলে আমাদের গোটা কুলই ধন্য হবে, এর চেয়ে মঙ্গলকর আর কি আছে।
তখন দুই সখী পিতা হিমালয় রাজের অনুমতি নিল। তারপরে তারা পার্বতীর মায়ের কাছে গিয়ে বলল, আপনার কন্যা দেবাদিদেবকে পতিরূপে পাবার জন্য মহাদেবের তপস্যা করবেন বলে ঠিক করেছেন। এতে গিরিরাজ সম্মত হয়েছেন। এখন আপনিও যদি অনুমতি দেন তাহলে পার্বতীর মনোবাসনা পূর্ণ হবে। মেনকা সব শুনে একটু দুঃখিত হলেন। কন্যা উমাকে ডেকে বললেন, তুমি পূর্বজন্মে অনেক তপস্যা করেছিলে, তাই তুমি আমাদের কন্যা। পার্বতী তপস্যা শুরু হলো। তখন শিব একজন বৃদ্ধ ব্রাহ্মণের রূপ ধারণ করেন এবং তারপরে তিনি পার্বতীর আশ্রমে যান। আশ্রমে অতিথিকে দেখে পার্বতী তাকে অভ্যর্থনা জানান এবং ফলাদি খেতে দেন। ফুল দিয়ে অতিথির পূজা করেন। তারপর তার কুশল জিজ্ঞাসা করলেন। তখন শিব নিজের আসল পরিচয় গোপন করলেন। পার্বতীর কাছে জানতে চাইলেন, দেবী, তোমার এ আশ্রমে জল ফলাদি সব সময় পরিপূর্ণ থাকে দেখছি, কিন্তু তুমি কেন নবীন বয়সে তপস্যা করছো? তাই তোমাকে জিজ্ঞাসা করতে চাই। তুমি তো সব বরই পেতে পারো, তাহলে এমন কি বর আছে যা পাওয়ার জন্য তুমি তপস্যা করছো? পার্বতী লজ্জায় কিছু বলতে পারলেন না। তিনি হিমালয় নন্দিনী। বৃদ্ধ ব্রাহ্মণের জিজ্ঞাসার উত্তরে তার প্রার্থিত অভিলাষ তার সখীদের দ্বারা ব্যক্ত করালেন। মহাদেবকে পাবার জন্যই এমন তপস্যা করছেন। এই গাছগুলি পার্বতী রোপণ করেছিলেন, সেইগুলোই এখন ফল প্রদান করছে, কিন্তু আমার সখীর মনোবাসনার কোনো ফল দেখতে পাচ্ছি না। আমার সখী প্রথমে তার রূপের পসরা নিয়ে শিবের তপস্যা করেন, কিন্তু শিবকে রূপ দ্বারা বশ করা যায় না। তারপরে দেবর্ষি পরামর্শ দেন তপস্যা করার। এই জন্যই আমার সখী তপস্যা করছেন। পার্বতীর সখীর মুখে সব কথা শুনলেন সেই ছদ্মবেশী মহাদেব। শুনে বললেন, এইসব কথা কি সত্য নাকি পরিহাস? তখন পার্বতী বললেন, আমার সখী যা বলেছেন তাই সত্য। আমি মনে মনে শিবকেই পতিরূপে বরণ করেছি। কোনো নারীর পক্ষে তাকে পতিরূপে পাওয়া পরম সৌভাগ্য। বৃদ্ধ ব্রাহ্মণ পার্বতীর কথা শুনলেন। তিনি মনে মনে ভেবেছিলেন তার সঙ্গে মিত্রতা করবেন, কিন্তু এখন অন্যরকম মনে হচ্ছে। আমার সম্মান ও ভক্তির পাত্র হয়েছিলে তুমি। তোমার কথা শুনে সেই শ্রদ্ধা ভক্তি নষ্ট হয়ে গেল।
এই কথা বলে বৃদ্ধ আসন ছেড়ে উঠে পড়লেন। তখন পার্বতী তাকে জিজ্ঞাসা করলেন, আপনি আমার মধ্যে কি বিপরীত ভাব দেখতে পেলেন, আমাকে বলুন। তখন বৃদ্ধ তাকে সব বললেন। তুমি তো সোনা ফেলে কাঁচের কদর করছো, চন্দন না মেখে কাদা মাখতে যাচ্ছ, হাতিকে বাদ দিয়ে বলদকে বাহন করতে চাইছ, গঙ্গার জল ফেলে দিয়ে কূপের জল পান করতে চাইছ, তুমি দেবতাদের বাদ দিয়ে দানব সহবাস চাইছ, তুমি দেবতাদের বাদ দিয়ে মহাদেবের প্রতি অনুরক্ত হয়েছ, এটা কিন্তু লোক বিরুদ্ধ কাজ করছো। তুমি কোথায় আর সেই শঙ্করই বা কোথায়? তোমার মুখ পূর্ণিমা চাঁদের মতো অতীব সুন্দর, আর শিব পাঁচ মুখ। তোমার মাথার খোঁপা সৌন্দর্য আবর্তিত, আর সেখানে শিবের মাথায় জটা। তোমার সারা গায়ে চন্দনের লেপন, কিন্তু শিব সারা গায়ে ছাই মেখে আছেন। তোমার গায়ে অলঙ্কার আর শিবের গলায় সাপ, এই দুইয়ের কোনো তুলনা হয়? তোমার সব আত্মীয়রা দেবতা, আর অন্যদিকে মহাদেবের পরিজন হলো ভূত পিশাচের দল। তাই বলছি, তোমার সঙ্গে শিবের কোনো তুলনা হয় না। মহাদেবের কোনো সম্পত্তি নাই, তিনি তো শ্মশানে ঘুরে বেড়ান, আর তুমি হলে গিরিরাজের কন্যা। সুন্দরী কন্যার পাত্র হবার কোনো যোগ্যতাই শিবের নেই। তার কণ্ঠ বিষে পূর্ণ, তাকে সকলেই অনাদর করে, তাই তো তিনি বনে বনে ঘুরে বেড়ান। তার কোনো জাতের ঠিক নেই, কোনো জ্ঞান বিদ্যাও তার নেই। তাই তোমাকে বলছি, তুমি তার সঙ্গে তোমার মনের যোগ বিচ্ছিন্ন করো, অন্য কোনো দেবতাকে পতিরূপে গ্রহণ করো। এমন ব্রাহ্মণের মুখে শিবের নিন্দা শুনে পার্বতী ক্রোধে জ্বলতে থাকলেন। তিনি বললেন, ব্রাহ্মণ, আপনি শিবের বিষয়ে কিছুই জানেন না। আমার মনে হচ্ছে আপনি কোনো ছদ্মবেশী ব্রাহ্মণ। যাই হোক, শিবের প্রকৃত গুণ আমার কাছ থেকে শুনে নিন। শিব পরম মঙ্গলময়, নির্গুণ, কখনো কখনো কারণবশে সগুণ হন। তিনি তো সদাশিব, তাই সকল বিদ্যা তাতে অধিষ্ঠান করে। তাই তিনি পরমাত্মা, এই জন্য তার বিদ্যার প্রয়োজন হয় না। তাঁর থেকেই প্রকৃতির উদ্ভব, তাই তার শক্তি হিসাবের প্রয়োজন কি? যে নিত্য শিবের আরাধনা করে তার শক্তির বিকাশ হয়, তার সেবা করে মানুষ নিশ্চিত মৃত্যুকে জয় করে, তাই তিনি মৃত্যুঞ্জয়। যারা পাপী হয় তারা শিবের আসল তত্ত্ব জানতে পারে না। যারা শিবের প্রকৃত তত্ত্ব না জেনে তার নিন্দা করেন, তার সকল পুণ্য নষ্ট হয়ে যায়।
পার্বতী ক্ষোভের সঙ্গে এই কথাগুলি বললেন। তারপর তাঁর সখীকে বললেন, এই শিব নিন্দুকের মুখ আমি দেখতে চাই না। শিবের যে নিন্দা করে আর যে সেই নিন্দা শোনে তারও পাপ হয়। আমার মনে হচ্ছে এই বিপ্র আবার শিব নিন্দা করবেন, তাই চলো আমরা অন্য কোথাও চলে যাই। পার্বতী তাঁর সখীদের সাথে চলে যাবার উদ্যোগ নিচ্ছেন। তখনই ব্রাহ্মণ সাক্ষাৎ শিব মূর্তি ধারণ করলেন এবং পার্বতীর হাত ধরে তাকে আটকালেন। এতদিন পার্বতী যে মূর্তির ধ্যান করেছেন সেই মূর্তি তিনি চোখের সামনে দেখে লজ্জা পেলেন। তখন শিব তাকে বললেন, প্রিয়ে, তুমি আমাকে ছেড়ে কোথায় যাবে? আমি তোমার তপস্যায় প্রসন্ন হয়েছি, এখন বর চাও। এখন আমি তোমার প্রেমের দাস হলাম। এবার তুমি লজ্জা ত্যাগ করো, চলো আমরা গৃহে যাই। তখন পার্বতীর হয়ে তাঁর সখীরা মনের কথা বললেন, এখন আপনার অনুমতিতে পিতৃগৃহে যাচ্ছি। কীর্তিমান পুরুষেরা যেমন বিবাহ করেন, ঠিক সেই রীতিতেই আপনি আমাকে বিবাহ করে ঘরে নিয়ে আসুন। সখীর মুখে উমার মনের কথা জানতে পেরে শিব বললেন, তাই হবে। এই কথা বলে শিব সেখান থেকে প্রস্থান করলেন। তপস্যায় শিবের সাক্ষাৎ পেয়ে পার্বতী নিজের গৃহে তথা হিমালয়ে ফিরে গেলেন। পার্বতীর মনের বাসনা পূর্ণ করার জন্য মহেশ্বর নিজের বিয়ের উদ্যোগ শুরু করে দিলেন। তিনি সাতজন ঋষিকে ডাকলেন। তাঁরা শিবের আহ্বানে কৈলাসে এলেন। সেই সপ্তঋষির সঙ্গে অরুন্ধতীও এসেছেন। তাঁরা সকলে মহেশ্বরকে প্রণাম জানালেন, বললেন, হে দেবাদিদেব মহেশ্বর, আমাদেরকে আপনি ডেকেছেন কেন? আপনি তো স্বয়ং পরিপূর্ণ, তবুও আমাদের সৌভাগ্য হেতু যদি কৃপা করেন তাহলে আমাদের আদেশ করুন। ঋষিদের কথা শুনে শিব খুশি হলেন এবং বললেন, ঋষিরা সবসময় পূজ্য। আমি বর্তমানে গিরিরাজের কন্যা পার্বতীকে বিবাহ করতে চাই, তাই আপনারা ঘটক রূপে গিরিরাজের কাছে যান। শিবের ইচ্ছাতে সপ্তর্ষি ও অরুন্ধতী গিরিরাজের কাছে গেলেন। হিমালয় নিজের প্রাসাদ থেকে দেখলেন যেন সাতটি সূর্য একসঙ্গে তার গৃহের দিকে আসছেন। এমন জ্যোতিষ্মান সেই ঋষিগণ। তিনি তার পত্নী মেনকাকে ডাকলেন, বললেন, আমার জীবন আজ ধন্য হলো। আমরা গৃহস্থ, তাই এই অতিথিদের সেবার ব্যবস্থা করো, ব্যবস্থাতে যেন কোনোরূপ ত্রুটি না হয়। ঋষিগণ প্রাসাদ সম্মুখে এসে হাজির হলেন। তখন গিরিরাজ সস্ত্রীক এসে প্রণাম জানিয়ে তাদের প্রাসাদের ভিতরে নিয়ে গেলেন, পবিত্র স্থানে বসতে দিলেন। বললেন, হে ঋষিগণ, আজ আমার গৃহ ধন্য মনে হয়। আমার এই গৃহটি পবিত্র করতেই আপনারা এসেছেন। এখন আপনারা আদেশ করুন, আমি আপনাদের জন্য কি করতে পারি।
মহেশ্বরকে স্মরণ করে ঋষিগণ বললেন, হে গিরিরাজ, তুমি ধন্য, ভাগ্যবানও বটে। শিব পরোপকারের জন্য সন্তান সৃষ্টি করার ইচ্ছা প্রকাশ করেছেন। আমাদের দ্বারা স্বয়ং শঙ্কর তোমার কন্যা পার্বতীকে বিবাহের প্রস্তাব পাঠিয়েছেন। শিব জগৎগুরু, সেই শিবের অনুগ্রহে তোমার কন্যা জগৎজননী হবেন। সেই শিবকে তুমি কন্যা দান করো, তাহলে তোমার জন্ম সার্থক হবে। ঋষিদের মুখে শিবের মনোবাসনা জানতে পেরে গিরিরাজ খুশি হলেন। তিনি পার্বতীকে নানা অলঙ্কারে শোভিত করে তাদের সামনে আনলেন। বললেন, হে ঋষি শ্রেষ্ঠগণ, আজ আমি এই কন্যাকে ভিক্ষা দেব। গিরিরাজের কথা শুনে ঋষিগণ প্রসন্ন হলেন। তারা গিরিরাজকে বললেন, তোমার দুয়ারে আমাদের মতো ভিক্ষুক যখন উপস্থিত হয়েছে, তখন তুমি নিজেই দাতা আর পার্বতীকে ভিক্ষার বস্তুরূপে কল্পনা করেছ, তাহলে এর থেকে উত্তম আর কি হতে পারে? তোমার শিখরগুলো যেমন উঁচু, তেমনি তোমার মনও খুব উঁচু। তারপর ঋষিগণ কন্যার প্রতি আশীষ বাণী উচ্চারণ করলেন, মঙ্গল কামনা করলেন। তারপর বললেন, তুমি মহাদেবকে সুখী করো। মেনকা সব কথা শুনে চোখের জল দমন করতে পারলেন না। তাই দেখে অরুন্ধতী বললেন, তুমি পরম সাধ্বী, তোমার কন্যা আপন গুণেই মহাদেবের মন হরণ করেছে। এই বলে তিনি হলুদ ও কুমকুম দিয়ে মেনকার চোখের জল মুছিয়ে দিলেন। ঋষিগণ চতুর্থ দিনে বিবাহের লগ্ন স্থির করলেন। গিরিরাজের কাছে বিদায় নিয়ে শিবের কাছে চলে এলেন। শিবের কাছে সকল কথা জানালেন। তখন শিব বললেন, আপনারাই এই বিবাহে পৌরোহিত্য করবেন, আপনারা আপনাদের শিষ্যদেরও সঙ্গে আনবেন। তারপর ঋষিগণ শিবকে প্রণাম করলেন এবং তারা তাদের আশ্রমে চলে গেলেন। এতদিন মহেশ্বর মহাকাশীতে ছিলেন। এই ছিল আজকের কাহিনী, পার্বতীর অদম্য সাধনা আর শিবের অলৌকিক দর্শন। পরবর্তী পর্বে আসছে আরও রহস্য, আরও অনুভব। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে পরবর্তী কাহিনী মিস না হয়। ধন্যবাদ। ওম নমঃ শিবায়।